শমীক ভট্টাচার্য বলছেন যে আজকে শিক্ষিত মুসলিমদের কাছে আবেদন, আগামী কুড়ি বছর কেন্দ্রে কোনো বদল হবে না, তবে আমাদের সঙ্গেই থাকতে হবে, এটাকে কোনোভাবে থ্রেট ভাববেন না, কারণ এটাই দেশের রাজনৈতিক পরিস্থিতি, ধর্মীয় বিভাজনের বিরুদ্ধে, কারণ মরছেও মুসলমান, মারছেও মুসলমান।
শমীক ভট্টাচার্য যদি এ ধরনের বিবৃতি দেন, ওনার তো প্রথম উচিত শুভেন্দু অধিকারীর থেকে সাবধানে থাকা, কারণ শুভেন্দু অধিকারী এসব শুনলে তো ওনাকে গোঁতাতে আসবে। আসলে বিজেপি তাদের মুখ এবং মুখোশ নিয়ে কনফিউজড। বিজেপি মনে প্রাণে তাদের যে অভিমুখ সেটা শুভেন্দু অধিকারীর মুখ থেকে বেরিয়ে যায় যে আমাদের মুসলিমদের ভোট চাই না, আমরা শুধু হিন্দু। এগুলো তো অপোজিশন লিডার বারবার বারবার বলছেন। এখন শমীক ভট্টাচার্য একটা পরিচালিত মুখোশ দিয়ে সেই ড্যামেজটাকে ঢাকতে চাইছেন, কিন্তু সমাজের সবাই বোঝে যে এই বিজেপি না মুসলমানদের বন্ধু, না হিন্দুদের বন্ধু, না খ্রিস্টানদের বন্ধু। তারা উন্নয়নের রাজনীতি করে না, বাংলার ভালো চায় না, বাংলার বকেয়া দেয় না। এত যে শমীক ভট্টাচার্য প্রথম সভাপতি হয়ে তিনি যে সাংবাদিকদের সঙ্গে এত কথা বললেন, একবারও দেখতে পেলাম না এখনো উনি বললেন যে বাংলার একশো দিনের টাকা অবিলম্বে কেন্দ্রে দিয়ে দেওয়া উচিত, তিনি বাংলার একজন নাগরিক হিসেবে সেটা চাইবেন। আবাসের টাকা দিয়ে দেওয়া উচিত, কই তিনি তো সে কথা বললেন না। বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা দিয়ে দেওয়া উচিত, কই সে কথা তো বললেন না। ফলে তারা এখনো হিন্দু মুসলমান মুখ মুখোশ ধর্ম মেরুকরণ কে ড্যামেজ করে ফেলেছে, কে ড্যামেজ কন্ট্রোল করবে, তারা এই বিভ্রান্তিকর ধর্মীয় ভেদাভেদের রাজনীতিতে ডুবে আছে
শমীক ভট্টাচার্য বলছেন যে শুভেন্দু অধিকারী আর তার বক্তব্যের মধ্যে কোনো ফারাক নেই, উগ্র হিন্দুত্ব কোনো বাদ নয়।
এবং পুরোটাই ফারাক, মুখ আর মুখোশ, মুখ এবং মুখোশ। যারা ভারতের সংবিধানের ধর্মনিরপেক্ষতাকে চ্যালেঞ্জ করে, যারা ভারতবর্ষের সংবিধানের মূল স্পিরিটটা মানে না, উগ্রভাবে তারা ধর্মীয় মেরুকরণের কথা বলে, আজকে হঠাৎ নতুন কোনো সভাপতি যদি অনুভব করেন যে এই ভয়ঙ্কর এই এই বিভেদের রাজনীতি, বিষাক্ত রাজনীতি মানুষ নিচ্ছে না, তাহলে আমরা একটু অন্যরকম কথা বলি। মুখে কি বলছেন সেটা মনে কি আছে সেটাই তো বড় কথা। তো বিজেপির মনে কি আছে সেটা মানুষ জেনে গিয়েছেন। তারা বাংলার শত্রু, বাংলার টাকা, বাংলার অধিকার, বাংলার বকেয়া, বাংলার সংস্কৃতি, তারা বাংলাকে বদনাম করা ছাড়া কিছু করেন না। ফলে এই ধরনের কথাবার্তাগুলো তারা নিজেরা মুখ এবং মুখোশ হয়ে তারা এটা কনফিউজ করার চেষ্টা করছেন। বাংলার মানুষ জানেন বিজেপির অভিমুখটাই হচ্ছে ধর্মীয় রাজনীতিতে ভেদাভেদ। এখন শুভেন্দুবাবু সেটা অত্যন্ত উগ্রতার সঙ্গে, নগ্নতার সঙ্গে বলছেন, আর সেটার ড্যামেজ কন্ট্রোল করতে যাচ্ছেন শমীকবাবু। কিন্তু বিষয়টা হচ্ছে এটাই বিজেপি, বিজেপি ধর্মের নাম নিয়েই রাজনীতি করে, রুটি কাপড়ার মাকানের কথা, বাংলার স্বার্থের কথা বলে না।
শমীক ভট্টাচার্য আজকে বলছেন যে ধর্মীয় বিভাজন আপনারাই করছেন, তৃণমূলই করছে।
তো উনি শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করুন না, কাদের ভোট লাগবে, কাদের ভোট লাগবে না, কারা অমুক কারা তমুক, কথায় কথায় জাহেদি বলা, শিখ অফিসারকে দেখলে খালিস্তানি বলা, এগুলো কে করেছে? তো বিজেপির নেতারা করেছে। তাহলে শমীকবাবু আগে শুভেন্দুবাবুকে জিজ্ঞাসা করুন এইগুলো কেন বলা হচ্ছে, উনি সংবাদ মাধ্যম বা বিরোধী আমাদের প্রতিপক্ষের উপর কেন তারা বক্তব্য তিনি রাখছেন? তিনি তার ঘর আগে সামলান, তার ঘর থেকেই তো বিভেদের বিষটা ছড়ানো হচ্ছে।
আর এটা হচ্ছে যে আজকে শমীক ভট্টাচার্য বলছেন হচ্ছে যে ভাষা নিয়ে বাংলায় আগে কখনো কোনো রাজনীতি হয়নি, এখন হিন্দিভাষী বলে দাগিয়ে দেওয়া হচ্ছে, গুজরাট, আসাম, রাজস্থানের মানুষকে সরিয়ে দেওয়া হচ্ছে, মানে এটা ভ্রান্ত রাজনীতি করছে তৃণমূল। তৃণমূল সরকার থেকে
তৃণমূল একেবারেই ভ্রান্ত রাজনীতি করেনি। যুগ যুগ ধরে বিভিন্ন রাজ্যের মানুষ, বিভিন্ন ভাষাভাষী বাংলায় থাকেন, তারা সবাই বঙ্গবাসী। বাংলায় যারা থাকেন তারা সবাই বঙ্গবাসী, এটা নতুন কিছু নয়, এটা যুগ যুগ ধরে হয়ে আসছে। কিন্তু বিজেপি যে ট্রেন্ডটা নিচ্ছে, বিজেপির রাজ্যগুলোতে বাংলায় কথা বললে তাদেরকে বাংলাদেশি বা বিদেশি বলে তকমা লাগিয়ে তাদের ওপর হামলা হচ্ছে, সন্ত্রাস হচ্ছে, অবিচার হচ্ছে, অন্যায় হচ্ছে। এগুলো ভারতীয় জনতা পার্টির সরকার, ভারতীয় জনতা পার্টি করছে। কিন্তু যারা অন্য রাজ্যের অন্য ভাষায় কথা বলেন তারা তো পশ্চিমবঙ্গে যুগ যুগ ধরে আছেন, আমরা তো বলি তারা বঙ্গবাসী, আমাদের তরফ থেকে তো আমরা বিভাজন করি না। কিন্তু বাংলা ভাষায় ভারতীয় হয়েও কথা বললে তাদেরকে বিদেশি বলে অন্য রাজ্যে গেলে তকমা লাগিয়ে দিয়ে অত্যাচার করা হবে আর আমরা প্রতিবাদ করব না, সেটা তো হবে না।
ওরা বলছেন যে শিল্পপতিরা এই এই ভুল বুঝে যেন সরে না যান, তারা থাকুন।
কেন সরবেন? বিজেপিকে দেখে শিল্পপতিদের আসতেও হয় না, বিজেপির কথা শুনে কেউ যাবেনও না। বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায়ের জন্য দেশের শ্রেষ্ঠ শিল্পপতিরা বাংলায় আসছেন, লগ্নি করছেন, একের পর এক বড় প্রজেক্ট হচ্ছে, ফলে মমতা বন্দ্যোপাধ্যায়কে দেখে করছে। এখানে বিজেপি হচ্ছে সম্পূর্ণভাবে অপ্রাসঙ্গিক, বরং বিজেপি চাইছে না বাংলায় শিল্পায়ন হোক, বাংলার শিল্প আরো দ্রুত বাড়ুক, এটা বিজেপি চাইছে না। কিন্তু সারা ভারতবর্ষের শ্রেষ্ঠ শিল্পপতিরা মনে করছেন বাংলাকে শিল্পবন্ধু ডেস্টিনেশন করে দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়, তাই আম্বানি থেকে মিত্তাল, দেশের যত শ্রেষ্ঠ শিল্প গোষ্ঠী আছে, তারা টাটা থেকে শুরু করে অন্য যেখানে যাদের যারা যত বিড়লা সবাই যারা আছেন, তারা বাংলাকে এই লগ্নির জন্য করছেন এবং পরপর পরপর কাজ হচ্ছে।
যাবো আমি। কুণালদা, আজকে কসবার ইস্যুতে জাতীয় মহিলা কমিশন পুলিশ যে রিপোর্ট পাঠিয়েছে তাতে তারা জানিয়েছে তারা সন্তুষ্ট নয়।
মহিলা কমিশনকে আমরা চিঠি পাঠাবো ভাবছি যে আপনাদের কি টিএডিএ বিলটা শুধু পশ্চিমবঙ্গের জন্য অ্যালাউ করে সরকার? যখন পুনেতে বাড়িতে ঢুকে ডেলিভারি বয়সে যে রেপ করছে, যখন মধ্যপ্রদেশে সরকারি হাসপাতালে নার্সকে গলা কেটে খুন করছে, যখন উত্তরপ্রদেশে পুলিশ একজন ছাত্রীকে ধর্ষণ করছে, পরের পর ঘটনা দেশে ঘটছে, তখন এই জাতীয় মহিলা কমিশন কোথায় থাকে? কসবার ঘটনা সামাজিক অপরাধ, সঙ্গে সঙ্গে পুলিশ অ্যারেস্ট করেছে, তদন্ত চলছে। ওনারা দলদাস, ওনাদের বিজেপির কথায় চলতে হয়, ওনাদের অ্যাপয়েন্টমেন্ট বিজেপির উপর ডিপেন্ড করে। তো বিজেপিকে খুশি কিসে করা যাবে তার উপর দাঁড়িয়ে তো তদন্ত চলবে না। জাতীয় মহিলা কমিশন আগে আমাদের কৈফিয়ত দিন যে পুনে, মধ্যপ্রদেশ, উত্তরপ্রদেশ এগুলোতে ওনারা গেছেন কিনা। তারপরে তো রইল গুজরাটের বিলকিস, তারপরে তো মণিপুর, তারপরে তো ত্রিপুরা, তারপরে তো ওড়িশা, পরের পর ঘটনা ঘটছে। ইয়ার কি মারছেন আপনারা? যেখানে বাংলায় পুলিশ সঙ্গে সঙ্গে খারাপ ঘটনায় অ্যাকশন নিয়েছে, যেখানে আরজি করে চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছিল, আপনারা এখন নাটক করতে আসছেন। আর আপনাদের নিজেদের রাজ্যগুলোতে একের পর এক ধর্ষণ হচ্ছেন, কই সেখানে গিয়ে কৈফিয়ত চাইতে পারছেন না, ফ্যাক্ট ফাইন্ডিং টিম যাচ্ছে না, মহিলা কমিশন গিয়ে তখন আপনারা যান না গুজরাটে বিলকিসের সঙ্গে কেন কথা বলছেন না আপনারা?
ওদের অর্চনা মজুমদার বলছে যে যেগুলো মিডিয়ায় যে রিপোর্টগুলো দেখানো হয়েছে সেগুলোই আমাদের দিয়েছে, কোনো ডিটেলস রিপোর্ট পুলিশ ওদেরকে প্রোভাইড করেনি।
বেশ করেছে পুলিশ যা করার, পুলিশ যদি ঠিক মনে হয় দেবে, যদি ঠিক না মনে হয় দেবে। কোথায় থাকে এরা? পুনেতে যখন হচ্ছে, মধ্যপ্রদেশে যখন হচ্ছে, হসপিটালের মধ্যে ডাক্তারকে গলা, এই নার্সকে গলা কেটে খুন করলো। উত্তরপ্রদেশে পুলিশ ধর্ষণ করছে স্টুডেন্টকে, পুনাতে ডেলিভারি বয়সে যে রেপ হচ্ছে, গুজরাটে বিলকিসের ধর্ষকদের জেল গেট খুলে বার করে দিচ্ছে, সুপ্রিম কোর্ট আবার ঢোকাচ্ছে। লজ্জা করে না এদের শুধু পশ্চিমবঙ্গে এসে বড় বড় কথা বলতে, যেখানে পুলিশ অ্যাকশন নিয়েছে, পুলিশ যেটা ঠিক মনে করছে সেটা করেছে। পুলিশের যে স্টেজে যেটা জানাবার মনে হয় পুলিশ জানাবে, যে স্টেজে যেটুকু জানাবার দরকার পুলিশ জানাবে, বাকি পুলিশ দেখছে। এখানে ওনাদের জ্ঞান দেওয়ার দরকার নেই। ওনারা আগে কৈফিয়ত দিন, বাইরের এইগুলোতে ওনারা গেছেন কি যাননি।
কুণালদা, আজকে পূর্ব বর্ধমানে একটা ব্লাস্ট হয়েছে, মনোজিৎ, চল চল চল।
তাহলে এই একটা বলছি, মনোজিৎ বলে ছেলেটা নাকি এতই প্রভাবশালী প্রভাবশালী ছিল, কলেজ কর্তৃপক্ষ দু হাজার চব্বিশ সালে চব্বিশ সালে নোটিশ দিয়ে জানিয়েছে ভর্তি সংক্রান্ত সেমিস্টার সংক্রান্ত কোনো সমস্যা হলে মনোজিতের সঙ্গে যোগাযোগ করুন।
বলতে পারবো না, যে যেটা একেবারে যেটা জানি না সেটা বলতে পারবো না।
একদম মানে কলেজের লেটার হেডে।
যদি কেউ এরকম এরকম ধরনের অভিযোগ থাকে তাহলে নিশ্চয়ই পুলিশ তার তদন্তের মধ্যে এগুলোকে আনবে যে কারা পৃষ্ঠপোষকতা করেছে, কেন এরম হয়েছে, বা যদি আদৌ এরম হয়েছে কিনা। কিন্তু এ বিষয়ে কোনো মন্তব্য করবো না।
কোনো কাট বলো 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 শুনি, আবার শুনি, করে নাও করে নাও।
বলছি যে শমীক ভট্টাচার্য বলছেন হিন্দুত্ববাদ বলে কিছু হয় না, বহুত্ববাদের বহুত্ববাদ হলো আমাদের সংস্কৃতি।
তো এইটা একবার শমীক ভট্টাচার্য এই যে কথাটা বলছেন যে হিন্দুত্ববাদ বলে কিছু হয় না, বহুত্ববাদ, এই শব্দটা বিরোধী দলনেতাকে দিয়ে একবার উচ্চারণ করিয়ে দেখান না, তাহলেই তো মিটে যায়। এই শব্দটা বিরোধী দলনেতাকে দিয়ে একবার উচ্চারণ করিয়ে দেখান। আমরা কি বলছি? আমরা বলছি আমি হিন্দু, আমরা হিন্দু, আবার অনেকে মুসলিম, আবার অনেকে খ্রিস্টান। ধর্ম যার যার, কিন্তু এই সমাজটা তো সবার। এই শব্দটা এতদিন ধরে বিজেপি বলেনি, ওরা বিশ্বাস করে না, বলছে না। এবং শমীক ভট্টাচার্য যেটা বলছেন ওটা ড্যামেজ কন্ট্রোলের জন্য বলা, ওইটা দিয়ে বিজেপি চলবে না, বিজেপি এই ধর্মীয় লাইনেই চলবে। এবং শমীক ভট্টাচার্য আমাদের এই জ্ঞানগুলো না দিয়ে শমীক ভট্টাচার্য এই শব্দটা, যে শব্দবন্ধটা সুবক্তা শমীক ভট্টাচার্য শান্তির জলের মতো দিলেন, সেই শান্তির জল দুফোঁটা দিয়ে বিরোধী দলনেতার মুখ দিয়ে এইটা একবার উচ্চারণ করিয়ে দেখান না।
দুর্গাপূজার পরই পূজার পরই ইশতেহার প্রকাশ করতে চলেছে রাজ্য বিজেপি, যেখানে যেখানে শিল্পায়ন এবং কর্মসংস্থানকে জোর দেওয়া হবে এবং এগুলোকে হাতিয়ার করেই আগামী ছাব্বিশের নির্বাচন।
সারা দেশে শিল্পের অবস্থা খারাপ, সারা দেশে বেকার বাড়ছে, সারা দেশে মাথাপিছু আয় কমেছে। উল্টো দিকে বাংলায় শিল্পে লগ্নি, শিল্পস্থাপন বাড়ছে, কর্মসংস্থান বাড়ছে, মাথাপিছু আয় বাড়ছে। ফলে বিজেপি যদি কোনো রকম কোনো তথ্য পরিসংখ্যান মানুষকে দিতে চায় তাহলে জাতীয় গড় এবং পশ্চিমবঙ্গের পরিসংখ্যান দুটো যেন পাশাপাশি দেয়। আর ওদের কাজ হচ্ছে ভোটে হারা, তো ভোটের আগে ওদের ইস্তাহার বের করাও যা, ভোটের পরে ইস্তাহার বের করা যায়। তাড়াহুড়ো করবে না, ভোটটা হয়ে যাক, মমতাদি শপথ নিয়ে নিক চতুর্থবারের জন্য, তারপর ঠান্ডা মাথায় ইস্তাহার ফিস্তাহার ভালো করে যত্ন করে বাঁ দিয়ে ভালো ছাপা দিয়ে ছবি দিয়ে তারপর করবে।
কাল আজকে পূর্ব বর্ধমানের কাটোয়ায় একটা ব্লাস্ট হয়েছে, তাতে একজন মারা গেছে এবং আহত হয়ে একজন হাসপাতালে অ্যাডমিটেড আছে। সে আবার এলাকায় নোন ক্রিমিনাল এবং প্রাক্তন যে তৃণমূল কাউন্সিলর তার অ্যাসোসিয়েট বলে পরিচিত, এই গোটা ইস্যু নিয়ে পূর্ব বর্ধমান জেলার তৃণমূলের সভাপতি বলেছেন যে তিনি নিজে আক্রান্ত হতে পারতেন, তার উপর হামলা চালানোর জন্যই পরিকল্পনা মাফিক বোনা বোমা বাঁধা হচ্ছিল কিনা সেটাও তিনি দেখতে বলেছেন।
পুলিশ তদন্ত করছে এবং বেশ কিছু ঘটনা আমরা দেখেছি অন্য রাজ্য থেকে ক্রিমিনালরা ঢুকে তৃণমূলকে অ্যাটাক করছে বা বাংলাকে বদনাম করার জন্য কোনো ঘটনা ঘটাচ্ছে। এটা আমরা একাধিকবার দেখেছি যে এইসব ক্রিমিনালকে অন্য রাজ্য থেকে এসে ধরে আনতে হয়েছে। ফলে পুলিশ নিশ্চিতভাবে তদন্ত করছে, তার আগে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
এখানে কিন্তু হচ্ছে নানুরের
রবীন্দ্রনাথ
না, মানে ও যেটা অ্যাপ্রিহেন্ড করছে কুণালদা, যে ও যার হাতে মানে বলছে যে তিনি যার হাতে আক্রান্ত হওয়ার আশঙ্কা করছেন তিনি তৃণমূলেরই বহিষ্কৃত প্রাক্তন কাউন্সিলর।
লোক যিনি বোমা বাঁধতে গিয়েছিলেন মারাও গেলেন।
বলছেন আমি টার্গেট ছিলাম আজকে, বলেছিল রবীন্দ্রনাথ চট্টোপাধ্যায়।
হ্যাঁ,
কারোর যদি কোনো আশঙ্কা থাকে বলতে পারে। এবার কাউকে যদি তৃণমূল আগে থেকে বহিষ্কার করেই দিয়ে থাকে তাহলে তো বোঝাই গেল যে সে তৃণমূলের নয়। তো ফলে যখন পুলিশি তদন্ত চলছে, এবার প্রত্যেকটা ঘটনার তার একটা স্থানীয় সমীকরণ বলে ব্যাপার রয়েছে, তার পেছনে বড় চক্রান্ত থাকতে পারে, কে বা কারা থাকতে পারে, কিন্তু সেটা যতক্ষণ না তদন্তটা চলছে বা একটা পুলিশের কাছ থেকে জানা যাচ্ছে, তার আগে দুম করে একটা বিবৃতি দিয়ে দেওয়াটা বা কোনো প্রতিক্রিয়া দেওয়াটা এটা খুব বুদ্ধিমানের কাজ হবে।
একটা লাস্ট কোয়েশ্চেন, সেটা হচ্ছে নয়ই আগস্ট শুভেন্দু অধিকারী নবান্ন অভিযানের ডাক দিয়েছে এবং আজকে তিনি অভয়ার বাবা মায়ের কাছে যাবেন এবং তাদের মাধ্যমে নয়ই আগস্ট তাদের কন্যা খুনের এক বছর পূর্ণ এবং অরাজনৈতিকভাবে নবান্ন অভিযানের ডাক ডাক দিয়েছেন এবং ওদেরকেও আবেদন জানাবেন যাওয়ার জন্য। এটাই কিভাবে দেখছেন?
দেখুন, ওনারা তো যাওয়ার জন্য বসে আছেন, ওনারা তো বিভিন্ন মানে সিপিএম, কংগ্রেস, সমাজবাদ, মানে মানে নানা রকম দল আছে, S U C, D S O, D S A, A B C D E F G H করে জেড অব্দি যত রকম পার্টি আছে, কেউ গেলেই অভয়ার বাবা মা যাচ্ছেন, যেতেই পারেন, তাদের কন্যা খুন হয়েছেন, তাদের বুকে আগুন জ্বলছে, কিন্তু তাদের আবেগকে মিসইউজ করে যাচ্ছে কিছু লোক। চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করে নিয়েছিল। ওনারাই বাকিদের কথা শুনে সিবিআই ডেকে আনলেন, আবার এখনই বলছেন যে সিবিআই জাস্টিস ডেলিভার করতে পারছে না। ফলে তারপরে একাধিক কেসে রাজ্য সরকার, পুলিশ, সিবিআই লাগেনি, তারা এখানে ফাঁসির রায় নিয়ে এসছেন, কিন্তু ওনারা সেটা করতে পারেনি, যাবজ্জীবন হয়েছে। তো ফলে এই অভয়ার বাবা মাকে রাজনৈতিক মঞ্চে যারা ব্যবহার করছেন, খুব দুর্ভাগ্যজনকভাবে ব্যবহার করছেন। দেখুন, ওনা ওনাদের মেয়ে মারা গেছেন, বিজেপি বা বাকিদেরও বলবো, ওনাদের মেয়ে মারা গেছেন এবং তার বিচার হয়নি, কথাটা ভুল।
তারা বিচার পাননি কথাটা ভুল। চব্বিশ ঘন্টার মধ্যে কলকাতা পুলিশ অ্যারেস্ট করেছে এবং সেই অ্যারেস্টটা ঠিক, সেটা সিবিআই এবং কোর্টও পুরোটা খতিয়ে দেখে সেটা মেনেছে। এবার আমরা বলেছি ফাঁসি চাই, সিবিআই সেটা করাতে পারেনি, যাবজ্জীবন করেছে। আমরা বলছি ওটা ফাঁসি চাই, সেটা একটা আলাদা পার্ট। কিন্তু অ্যারেস্ট হয়নি, ন্যায় বিচার হয়নি, এই কথাটা কিন্তু ঠিক না। আর নয় আগস্ট যদি রাখি বন্ধন পড়ে থাকে, তাহলে কি সেদিনকে খুব রাজনৈতিক কর্মসূচি নেওয়াটা কি সুস্থ সংস্কৃতির লক্ষণ?
না বলছে অরাজনৈতিক ভাবে ওরা।
নয় আগস্ট কি রাখি বন্ধন? নয় আগস্ট কি রাখি? নয় আগস্ট যদি রাখি বন্ধন হয়, তাহলে সেই রাখি বন্ধন এটা একটা বাঙালি হিন্দুয়ানা সংস্কৃতি, যে সংস্কৃতির সঙ্গে শুধুমাত্র শুধুমাত্র ধর্ম নয়, তার সঙ্গে সামাজিক বন্ধন, সাম্প্রদায়িক ঐক্য, এমনকি অতীত দেখতে গেলে সেখানে আমাদের দেশ ভাগের বিরুদ্ধে যে ঐক্যের ডাক, তারও একটা পরম্পরা এই রাখি বন্ধনের মধ্যে রয়েছে। এখন সেই রাখি বন্ধনের দিন যদি কেউ কোনো রাজনৈতিক কর্মসূচি ডেকে থাকেন, আর যাই হোক তারা হিন্দু বা সনাতনী যেন না বলেন।
নিটের পর বড়সড় ঘোটালা কেন্দ্রীয় স্বাস্থ্য মন্ত্রকে সিবিআই বলছে, স্বাস্থ্যমন্ত্রীর কি করা উচিত বলে মনে করেন?
যেগুলো বিজেপি বা বিরোধীরা এখানে বলেন, তো সেইগুলোই তাদের এবার করে দেখানো উচিত। কেন্দ্রীয় সরকারের তো একের পর এক পরীক্ষায় বড় বড় কেলেঙ্কারি উঠে আসছে, কখনো এই পরীক্ষা, কখনো রেল, কখনো অমুক, কখনো তমুক, নানা অভিযোগ, নানা অনিয়ম, একের পর এক শূন্য স্থান, বেকার ছেলেরা চাকরি পাচ্ছে না, উল্টে কর্মচ্যুতি চলছে, পরীক্ষায় অনিয়ম, পরীক্ষায় কেলেঙ্কারি, আবার ধরা পড়লো, আবার আবার সামনে এলো আর একটা কেলেঙ্কারি। তো তাহলে এখানে বিরোধীরা যে কথাগুলো বলেন, তা কেন্দ্রের ক্ষেত্রে সমান কথাগুলো বলুন।
যে কোচবিহারে গুলি চালানোর ঘটনায় বিজেপি বিধায়কের নামও এফআইআর এ দেওয়া মানে রয়েছে, এক্ষেত্রে দাঁড়িয়ে বিজেপির বক্তব্য যে ইচ্ছা করে দেওয়া হচ্ছে, যেহেতু পরেশ পালের নাম এখানে রয়েছে।
আমি একটা জিনিস বুঝতে পারছি না, ওনার গাড়িটা ধরা পড়েছে, যেটা একদম ক্যামেরায় দেখা যাচ্ছে যে যে বা যারা জড়িত তাদের বাহন দেখা যাচ্ছে, কিসে এসছে, কাদের এসছে, তো তাতে হলে তাতেও আপত্তি, তো মহা সমস্যা। পরেশ পালের নাম যোগ করা হয়েছে চার বছর বাদে, একুশ সালের ঘটনায় কোর্ট পর্যন্ত বিরক্ত, ফাজলামি মারছেন। চার বছর আগের ঘটনা চার বছর বাদে এসে চার্জশিট, আর একটা ভোটের মুখে। আর এখানে টাটকা একটা ঘটনা, তাতে দেখা যাচ্ছে যে কোন গাড়িতে কে এসছে, তা গাড়ির মালিকের নামে চার্জশিট দেবে না, এই এফআইআর করবে না।
গতকাল বিচারকের কাছে এই বিষয়ে পরে চার্জশিটের বিষয়ে তিরস্কৃত হওয়ার পর আজকে ওই অভিজিৎ সরকার মার্ডার কেসে সেকেন্ড সাপ্লিমেন্টারি চার্জশিট পেশ করেছে ওরা।
এই চার বছর বাদে যখন কেউ চার্জশিট পেশ করে তখন সেটা বোঝাই যায় যে একটা রাজনৈতিক লিফলেট সেগুলো। আমি আবার বলছি, বেলেঘাটার খুনের ঘটনায় সিবিআই কোর্টে যে চার্জশিট দিচ্ছে এগুলো রাজনৈতিক লিফলেট, এর সঙ্গে বাস্তবের কোনো সম্পর্ক নেই। বিজেপির আবদারে, বিজেপির চাপে সিবিআই যারা অফিসার তারা বাধ্য হচ্ছেন দিতে, ওরা দিতেও চাননি, ওরা বাধ্য হচ্ছেন দিতে, কারণ প্রেশার আসছে ভোটের আগে এ করতে। এগুলো কোর্টে টিকবে না। এগুলো একটা ওই যে হলো চার্জশিট দিলে কিছু রুটিন একটা প্রসেস থাকে, সেই হ্যারাসমেন্টটা আছে, এর বাইরে কোনো ধর্তব্যের মধ্যে এই অভিযোগগুলো থাকবে না।
ফালাকাটায় পঞ্চায়েত সদস্যের বিরুদ্ধে শ্লীলতাহানির অভিযোগ।
বলতে হবে কোথায় কোন
বলছি আজকে যোগ্য চাকরিহারা তারা তাদের একটা সেকশন, ওই সুমন বিশ্বাস টিশ্বাস এরা এরা গেছিলেন শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে। সেখানে গিয়ে তারা শুভেচ্ছা আদান প্রদান করেছেন ফুল দিয়ে। নতুন যে রাজ্য সভাপতি তিনি বলেছেন চাকরিহারাদের আন্দোলনের পাশে তারা থাকবেন, প্রধানমন্ত্রীর কাছে তাদের বার্তা পৌঁছে দেবেন।
প্রধানমন্ত্রী কি করবে? প্রধানমন্ত্রী কেন্দ্রীয় সরকারের পরীক্ষার অনিয়মগুলোর বার্তাটা শমীকবাবু প্রধানমন্ত্রীকে দিন। আর দলের যে সমস্ত আইনজীবীরা সকলের চাকরি খেতে হবে বলে কোর্টে যান, তাদের সঙ্গে কথা বলুন শমীকবাবু। চাকরি হারারা যদি শমীকবাবুর কাছে গিয়ে থাকে, উনি পাশে থাকবেন কি করে? আপনার দলের লোকেরাই তো মশাই সিপিএম এর সঙ্গে হাত মিলিয়ে কোর্টে গিয়ে বলছে সবার চাকরি খেতে হবে। আপনার দলের এমপি বিচারপতি থাকাকালীন বলেছে সবার চাকরি আমি খাবো, গোটা প্যানেলে সকলের চাকরি আমি খাবো। তো এই পাপগুলো তো সমস্ত রামবামের করা। তো সেখানে শমীকবাবু পাশে থাকার কথা বলাটা হচ্ছে সোনার পাথর বাড়ি।
বলছি আঠেরোই জুলাই রাজ্যে জোড়া সভা করতে চলেছেন প্রধানমন্ত্রী। দমদম এবং দুর্গাপুরে জোড়া সভা করার সম্ভাবনা মোদী। তৃণমূল কংগ্রেস মোদীর এই সফরকে এবং জোড়া সভাকে কিভাবে দেখছে?
রাজনৈতিক পর্যটক আসবেন যাবেন, প্রধানমন্ত্রী অমিত শাহ এরা নতুন তো আসছেন না, তারা তো বারবার আসেন, ভোটের আগে বড় বড় কথা বলেন এবং তারপরে দেখা যায় বিজেপি প্রত্যাখ্যাত হয়েছে, তাই হবে। তো প্রধানমন্ত্রী আসছেন, সেই তো খালি হাতে আসছেন, খালি হাতে। বাংলার বাসিন্দাদের কাছ থেকে করের টাকা নরেন্দ্র মোদী নিয়ে যান, কেন্দ্রীয় সরকার নিয়ে যায়। গত চার বছরে চার লক্ষ চৌষট্টি হাজার কোটি টাকার বেশি ট্যাক্স পশ্চিমবঙ্গ থেকে কেন্দ্রীয় সরকার নিয়ে গেছে, কিন্তু বাংলার এক লক্ষ সত্তর হাজার কোটি টাকা সেটা কিন্তু বাংলার অধিকার, বাংলার বকেয়া নরেন্দ্র মোদী দেননি। বাংলার গরিব মানুষ, শ্রমজীবী মানুষকে কাজ করিয়ে টাকা দেননি একশো একশো দিনের কাজে। কোর্টকে বলতে হচ্ছে। মমতা ব্যানার্জি টাকা পাইয়ে দিয়েছেন রাজ্যের তহবিল থেকে, আবাসের টাকা নরেন্দ্র মোদী দেননি। তো ফাঁকা হাতে এসে বুলিয়া উলাড়ে চলবে? প্রধানমন্ত্রী আসছেন, বাংলার টাকার কি হলো? বাংলার অধিকার কোথায় গেল? বাংলাকে টাকা দেন না, বাংলাকে বঞ্চনা করেন। শুধুমাত্র ওই ইয়ে দেখে, কি নাম ওই ওই ওইটাকে কি বলে, টেলি টেলিপ্রম্পটার দেখে ওনার বক্তৃতা শোনার জন্য হবে?
শুধু টেলি দুদিকে দুটো টেলিপ্রম্পটার দিয়ে ভাষণের জন্য উনি আসছেন? বাংলার টাকা, বাংলার প্রাপ্য, বাংলার বকেয়া কই? খালি হাতে আসছেন কেন? ফলে প্রধানমন্ত্রীর আসা, যতবার এই প্রধানমন্ত্রী অমিত শাহেরা আসবেন সেই সব নেতিবাচক প্রভাবে তত বেশি করে বাংলায় বিজেপি হারবে।
যে এনআরএস এর প্রধান পিএনপি প্রধান, তার বিরুদ্ধে চল্লিশ লক্ষ টাকা ডিপার্টমেন্টের তছরূপের অভিযোগ।
আমি বলতে পারবো না।
আজকে শমীক ভট্টাচার্য একটা প্রেস কনফারেন্স করেছে, বলেছে চোদ্দ বছর আগে কলকাতা লন্ডন হবে না জেনেও গণতন্ত্র ফেরাতে মমতা বন্দ্যোপাধ্যায়ের উপর আস্থা রেখেছিলেন মানুষ, কিন্তু এখন সাংবিধানিক পরিকাঠামো পুরো ভেঙে দিয়েছে তৃণমূল, পালাবদল হলেও পরিবর্তন হয়নি, সব স্বাধিকার ধ্বংস করে দিয়েছে।
দেখুন, এগুলো ওনাকে বলতে হয় বলে উনি বলছেন, উনি নিজেও জানেন উনি যেটা বলছেন সেটা ঠিক বলছেন না। উনি বাধ্যতামূলক বিবৃতি দিচ্ছেন এবং ওনার ইচ্ছার বিরুদ্ধে উনি বিবৃতি দিচ্ছেন, কারণ এই চেয়ারটায় বসলে এই কথাগুলো বলতে হবে। বাংলায় গণতন্ত্র প্রতিষ্ঠিত হয়েছে। সিপিএম জমানায় সিপিএমকে হারাতে যে দলটায় কোনো রকম কোনো ইয়ে ছিল না, যে দলটার কোনো অবদান ছিল না, বিজেপি কোনোদিন কোনো সিপিএম বিরোধী আন্দোলন করেনি। তো আজ বাংলা সব দিক থেকে দু হাজার এগারো সালের আগের থেকে ভালো আছে, গণতন্ত্র প্রতিষ্ঠিত, উন্নয়ন হয়েছে, কর্মসংস্থান বেড়েছে, সব দিক থেকে মহিলাদের অবস্থা, আর্থিক সামাজিক সুরক্ষা, প্রান্তিক গ্রামের মানুষ পর্যন্ত, দূরের মানুষ যারা অনেক দূরে থাকেন, প্রত্যন্ত এলাকায় থাকেন, সেখানে উন্নয়ন গিয়ে পৌঁছচ্ছে। সব বাংলা সব দিক থেকে ভালো আছে। তো এখন সেই জন্যই তো বাংলার মানুষ বারবার মমতা বন্দ্যোপাধ্যায়কে নির্বাচিত করে আনেন মুখ্যমন্ত্রী হিসেবে। ফলে যেটা শমীক ভট্টাচার্য বলছেন সেটা একদম ঠিক বলছেন না।
কুণালদা, যারা সিভিক সিভিক ভলেন্টিয়ার তাদের নিয়ন্ত্রণে আনা যাচ্ছে না। পাঁশকুড়ার পর শান্তিপুরেও একই ঘটনা, তাদের দাদাগিরি।
সবাই নিয়ন্ত্রণে আছে, এত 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 জন আছে, তার একজন দুজন কোথায় কি করছে, খারাপ কাজ করলে সেগুলো খারাপ, কেউ সাপোর্ট করবে না। কিন্তু একটা খারাপের জন্য আপনি সবাইকে খারাপ বলে ধরতে পারেন না। একজন অভিজিৎ গঙ্গোপাধ্যায় চেয়ার ছেড়ে এসে বিজেপি হওয়ার জন্য আপনি সব কজন বিচারপতির সিদ্ধান্ত নিয়ে আপনি প্রশ্ন তুলতে পারেন না। আপনি যে কোনো প্রফেশনালি, আপনি বলুন ওই যে ডাক্তারবাবু, নাম আর করছি না, যে এমন অপারেশন করলেন যে গজ থেকে গেল প্রাইভেট হাসপাতালে, সেই গজটা বের করতে হলো সরকারি হাসপাতালে গিয়ে, আবার তারাই বড় বড় করে সরকারের বিরোধিতা করে। তো সুতরাং একজন দুজন কে কোথায় বিচ্ছিন্ন খারাপ কাজ করেছে তার উপর দাঁড়িয়ে আপনি অ্যাজ এ হোল সব সিভিক খারাপ এই কথাটা বলা যায় না। রোদে পুড়ে জলে ভিজে সিভিকের ছেলেমেয়েরা যথেষ্ট ভালো কাজ করছে।
বলছে শ্রমিক আজকে বলেছে যে মুখোশের আড়ালে আড়ালে নয়, মুখোমুখি লড়ুন, নো ভোট টু বিজেপি কে।
এই তো, এই যে কথাটা, মুখোশের আড়ালে নয় মুখোমুখি, এটা ছিল গণশক্তির হোর্ডিং।
এটা গণশক্তির ক্যাচলাইন ছিল। গণশক্তির হোর্ডিং প্রচার করছেন বিজেপির শমীক ভট্টাচার্য। অর্থাৎ সিপিএম এর ভোটটা যে বিজেপি পেয়ে সমৃদ্ধ হয়, সেইটা আজকে এটা এস্টাবলিশড হয়ে গেল। শমীক ভট্টাচার্যের মুখ থেকে আপনারা যেটা বলছেন যে শমীক ভট্টাচার্য যদি বলে থাকেন মুখোশের আড়ালে নয় মুখোমুখি, এটা হচ্ছে গণশক্তির হোর্ডিং এর স্লোগান ছিল সিপিএম এর। তো গণশক্তির হোর্ডিং এর স্লোগান দিচ্ছেন বিজেপির সভাপতি, তার মানে সিপিএম এর ভোটারদেরকে বিজেপিতে আসার ইন্ডিকেশন, ইন্ডিকেশন, ইন্ডিকেশন। দেখো আমি তোমাদেরই লোক কমরেড, দেখো আমি তোমাদেরই লোক, তোমাদের হোর্ডিং আমি বলছি, তোমাদের স্লোগান আমি বলছি, তোমরা আমাকে ভোট দাও, আমাদের ভোট দাও। এ তো রামরেড তত্ত্ব একদম এস্টাবলিশড।
ঠিক আছে, thank.